الله تعالى يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا آتنا في دار دنيانا حسا في دار عقبانا عسل يا غياس المستغيثين ادنا الارتقاء بالعلوم والغنى قد قدرت تالي برك ما لم রব্বি আন্তা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা ও হর হালে তুহি মেরা নেগাহদা আল্লাহ ডাক দিয়া বলেন ইমানদারের দল আল্লাহকে ভয় কর সুৎসারিয়া দাও বর্তমান যুগেও যেমন তোমরা সুদকে বিভিন্ন আধুনিক জাহিলি যুগেও ছিল থাকার সব কিছু পরেও কেন তারা জাহিলি যুগ কেন এমন অসভ্য সমাজ একটা জিনিসের অভাব সেই জিনিস হলো কোরআনের এর আল্লাহ পদত্ত হির আল্লাহ তাআলা বলেন ইকরা বিসমিল রাব্বিকাল্লাজি খালা জমির সাথে আল্লাহর সাথে সম্পর্ক আসমানের প্রথম বার তাই ইকরা বিসমিল রাব্বিকাল্লাজি খালা আল্লাহর ওই শিবানীর প্রথম চাপটা। আল্লাহর নামে পড় পৃথিবীর যত বড় বা পাওয়া হবে না একমাত্র আমার রবের নামের পরা একমাত্র আসল পরা তুমি ডাক্তার হতে পারো তোমাকে ডাক্তার বলবে আলেম বলবে না তুমি ইঞ্জিনিয়ার হতে পারো তোমাকে ইঞ্জিনিয়ার বলবে আলেম বলবে না যত তুমি বড় শিক্ষিত হও তোমাকে আলেম বলবে না আলেম বলা হবে যাদের মধ্যে আল্লাহর কোরআনের আলেম ঢুকেছে এরি আল্লাহর বান্দা আল্লাহ ডাক দিয়া বলেন কুল আস্ত ইস্তাবিল লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন রাযিনা কিস মাতাল জাব بار فينا لنا علم وللأعداء مال فإن الماء لا عن قريبين وإن العلم باق لا يزال الله تعالى <applause> بل جرى এই জানার অর্থ কি যে কোনো জানা না বরং আল্লাহ প্রদত্ত আলেন হলো আসল জানা আসল জ্ঞান ওই জ্ঞান যারা শিক্ষিত হবে এরাই হলো আলেম দুনিয়ার অন্য শিক্ষায় শিক্ষিত হলে তোমাকে আমার আল্লাহর দপ্তরে যাদেরকে শিক্ষিত বলা হয় একমাত্র যাদের মধ্যে জামিয়াত মোহাম্মদ মাদ্রাসার মতো মাদ্রাসায় পরে যারা আইলেম শিখেছে কথা বলেন ঠিক নাবে আল্লাহ এই কোরআন এর আলেমের কত দাম এই কোরআন ওয়ালা আলেমের কত দাম ও শিক্ষিত সমাজ ও স্কুল কলেজ ভার্সিটির ভাই আমাদের জামিয়াตุ মোহাম্মদ এই মাদ্রাসাগুলি যদি দুনিয়াতে না থাকে তোমাদের বার্সিটি কলেজ সব কিছু ধ্বংস হয়ে যাবে কথা বলেন না কেন বলেন হুজুর এটা আবার কি বললেন রাহমাতুল লিল আলামিন বলেন লা তাকুমুসা হাতা ইয়াকাদু ফিল আরদি আল্লাহ আল্লাহ ততক্ষণ পৰচুম তো জমিনে কামত হবে না যতক্ষণ জমিনে আল্লাহ বন নেওয়ালা একজন থাকবে কেয়া মত হয়ে যাবে যখন ইজ্সামা উম শাকত ওয়াজিনাতলি অলপ বেহাওয়া শকত ইজা চামা উম সাকনত ওয়া ইদালকাচাৰত এৰি আল্লাহর বন্ধ যুঁৱক আসমানটা শেষ হয়ে যাবে জমিন শেষ হয়ে যাবে চন্দ্র শেষ হয়ে যাবে পৃথিবীর কিছুই থাকবে না সব যখন ধ্বংস হয়ে যাবে কলেজ থাকবেনি কথা বলেন না কেন কলেজও থাকবে না ভার্সিটিও থাকবে না সব কিছু শেষ হয়ে যাবে তার মানে হলো আল্লাহ তালা বলনি জমিনের মধ্যে থাকলে আল্লাহ তালা জমিন টিকা রাখবে আরে বান্দা আসমান এই আসমান যদি আল্লাহ ধ্বংস করে দিতে চা পৃথিবীর সব সম্রাটরা মিলে পৃথিবীর সমস্ত বাচ্চারা মিলিয়া যদি আসমানের সাথে ঠেক লাগাইতে চায় আসমানকে ঠেকানো সম্ভব হবে না কথা বলেন পৃথিবীর যত ঝাড়ফুকওয়ালা যদি চায় আসমানটাকে ঝাড়ফুক দিয়া চন্দ্রের আলো ফিরাই নিবেন আল্লাহ যদি চন্দ্রের আলোকে আল্লাহ তালা আলোটাকে আল্লাহ মিঠাইয়া দেন ওই আলো ফিরায় নেওয়ার ক্ষমতা পৃথিবীর কোন তদবীর কারকের নাই আল্লাহ যদি সূর্যের আলোকে নিয়ে নেন ওই সূর্যের আলো ফিরানোর ক্ষমতা কারো নাই এরে আল্লাহর বান্দা পৃথিবীর কোন বাদশারা মিলিয়া যা কিছু পারবে না আমাদের জামিয়াту মোহাম্মদ মাদ্রাসার মক্তবের ছাত্ররা তা পারবে কারণ আমাদের মাদ্রাসার মক্তবে আমরা শিখাই লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা মুহাম্মদ

আল্লাহ তালা জমিন টিকা রাখবেন আসমান টিকা রাখবেন পৃথিবীর সব রাজনীতির সংসদ ভবন থাকবে ও রাজনীতিবিদ তোমার রাজনীতি টিকে থাকবে তোমার ক্ষমতা টিকে থাকবে যদি জামিয়াত মোহাম্মদের মতো মাদ্রাসাগুলো টিকে থাকে তোমার ক্ষমতাও টিকে থাকবে ঠিক কিনা বলো আল্লাহ তাআলা আলেমদের মাধ্যমে মাদ্রাসার মাধ্যমে সব কিছু আল্লাহ টিকা রাখেন যদিও দুনিয়ার মানুষ এটা বুঝে না কিন্তু আল্লাহ তাআলা সমুদ্রের ভাঁসেকে আল্লাহ তাআলা বোঝার ক্ষমতা দান করেছে সব আল্লাহ বলেন গর্তের পিপিলিকাও সেই মর্যাদা বুঝেছে এই জন্যই রহমাতুল্লীলা আলমিন বলেন

জমিনে যারা আছে সবাই বলেন রহমাতুল্লিলা আল আমিন বলেন হাত্তাল হাইতা নুফি জউফিল মা সমুদ্রের মা সেই মাসরাও দোয়া করতে থাকে হাততার নামলা তুফি জোহরিহা আমার মায়ার নবী বলে শুধু তাই নয় গর্তের পিপিলিকাও তা জীবন লাইনেমের দোয়া করে কেন বান্দা এই মাছটা জানে পিপিলিকা জানে আসমানের সমস্ত মাফলকা জানে জমিনের মানুষ সব মাফলোকার জানে আল্লাহ যদি মাদ্রাসার তালিবুল আইলেমদেরকে কোরানওয়ালাদিরকে আল্লাহ টিকাইয়া রাখেন রে আল্লাহ আমাদের কী টিকা রাখবেন আসমান ঠিক থাকবে জমিন ঠিক থাকবে যদি তালিবুল এলেমরা না থাকে সব কিছু ধ্বংস হয়ে যাবে এরি আল্লাহর বান্দা যুব আল্লাহ তাআলা বলেন ইয়া ফাইল্লা আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা যাক আমার আল্লাহ তাআলা যাদেরকে আল্লাহ ইমান দিয়েছেন বেঈমানদের মধ্য থেকে আল্লাহ ইমানদারের মর্যাদা স্পেশাল দিয়েছে আর ইমানদারের মধ্যে আল্লাহ যাদেরকে আল্লাহ ইলিমের দৌলত দান করেছে আল্লাহ বলে আমি আল্লাহ তাদের মর্যাদা দিব কত মর্যাদা দিব আল্লাহ তাআলা সারা কেউ জানে না এরে আল্লাহর বান্দা রহমাতুল লিল আলামিন বলেন আল উলামা ওয়ারাসাতুল আমবিয়া উলামাই কারাম নবীর ওয়ারিস এই বান্দা একটু খেয়াল করে শুনো এই মাদ্রাসার ছাত্ররা নবীর ওয়ারিস নবীর ওয়ারিস থেকে ওরা নেই একটু চিন্তা করার বিষয় যা আমি আর তো মুহাম্মদ মাদ্রাস পড়তে আসছে তারা কার ওয়ারিশ নে কথা কয় না। নবীর ওয়ারিশির সম্পত্তি তারা নেয় কত মর্যাদারী ভাই তোমার বাবার সম্পত্তি নেওয়ার জন্য তুমি তোমার ভাই বোনের মধ্যে ঝগড়া লাগায় দিয়েছ সম্পদ নেওয়ার জন্য অতচ আমাদের মাদ্রাসার ছাত্ররা ওরা ওয়ারিস নেয় ওরাও সম্পত্তি ভাগাভাগি করে কেমন সম্পত্তি যেই সম্পত্তির মতো দামি কোনো কিছু না এরে আল্লাহর বান্দারা ভালো করে শুনো সুলতান মাহমুদ সাবুক্তিগিন একদিকে বড় বাচ্চা অন্যদিকে বড় আলেম অন্যদিকে বড় বুজুর্গ আগের দিনের বাচ্ছারা একদিকে বাচ্চা অন্যদিকে আলেম অন্যদিকে বড় আল্লাহ আল্লাহ এরি আল্লাহর বান্দারা সুলতান মাহমুদ শাভক্ত গিম তিনি একটা আওয়াজ ওলামাই কারামের জবানে যখন শুনেছেন যে ওলামাই কারামরা হল নবীর তার কাছে এই কথাটা সন্দেহ সন্দেহ লাগে এই কথাটা কেমন ওলামাই কারাম কি করে নবীর ওয়ারিস দুই নম্বর আর একটা খটকা তার ব্যাপারে আপত্তি আসছে সুলতান মাহমুদ তুমি নাকি সবক্তি গিনের সন্তান না সবক্তি গিনের সন্তান না তোমাকে পালক নিয়ে আসা হয়েছে এই কথা এই কথা কানে আসার পর সুলতান মাহমুদ সবক্তি গিন রহমতুল্লাহ আলাই মনে বড় পেরেশান তার মনের মধ্যে টেনশন মানুষেরা এই কথাগুলো বলে তিন নম্বর আরেকটা টেনশন মরণের আগে যদি আমি জানতে পারতাম আল্লাহ আমাকে মায়াব করে দিয়েছে এই ঘোষণাটা যদি জানতে পারতাম আল্লাহর বান্দা সুলতান মাহমুদ সবক তুই কি আল্লাহর বান্দা হঠাৎ করে তিনি একদিন বাহিরে বের হয়ে গেছেন সেনাবাহিনী নিয়ে বাহিনী নিয়ে যখন বের হয়ে গেছে বাহিনী নিয়ে যখন বের হয়েছেন রাতের বেলায় আগুন জ্বালাইয়া মশাল জ্বালাইয়া তার বাহিনী চলতেছে তিনিও চলতেছেন বাজারের মধ্যে হাজির হওয়ার পর বাজারে তিনি তাকাইয়া দেখেন মানুষেরা বিভিন্ন জিনিস বিক্রি করতেছে মানুষেরা ক্রেতারা এই জিনিসগুলো ক্রয় করে করে খাইতেছে দূরে তাকাইয়া দেখেন একটা শত্রু পাশে কিতাব নিয়ে দাঁড়াইয়াছে দোকানদারের আগুন জ্বলতেছে কিতাবটা খুলিয়া আল্লাহর বান্দা কিতাবটা খুলিয়া আগুনের পাশে কিছু ক্ষোভ দাঁড়ায় আবার কিতাবটা বন্ধ করে পাশে চলিয়া যায় আবার কিছুক্ষণ ধরে ধরে কিতাবটা বন্ধ করে আল্লাহর বন্ধ আবার আগুনের পাশে আসিয়া কিতাবটা মেলে কিছুক্ষণ কিতাবটা পড়িয়া আবার পাশে চলিয়া যায় কিতাব বন্ধ করে আবার জবান নারায়ণগ্রস্ত করতে থাকি দূর থেকে সুলতান মাহমুদ মনে মনে ভাবলেন লোকটা ছাত্রটার হয়তো বাসার মধ্যে আগুন জ্বালানোর মতো এমন সময় লোক যারা ছিল বলতেছে রাজকীয় মশাল ওই ছাত্রটাকে উপহার দাও তাকে গিয়া বলো নারায়ণ তাকবি আল্লাহ

আল্লাহ আমাকে এলিম দিয়েছেন কেমন এলিম আল্লাহ দিয়েছেন সর্বোচ্চ সুন্দর এলিম আমার আল্লাহ তালা দান করেছেন এত সুন্দর আইলেম যে এলেম মানুষকে আল্লাহর পরিচয় শিখায় যে এলিম মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখায় পৃথিবীর যত ইঞ্জিনিয়ার বলো ডাক্তার বলো বায়োলজি বলো কেমিস্ট্রি বলো কোন শিক্ষা মানুষকে হেদায়েতের রাস্তা দেখায় না একমাত্র হেদায়েতের রাস্তা দেখায় কুরআনের এলেম আল্লাহর সাথে বান্দার পরিচয় ও চাসারার যুব পৃথিবীর যত শিক্ষা আমাকে দেখাও যত স্কুল কলেজ ভার্সিটির শিক্ষা আমাকে দেখাও এমন কোন শিক্ষা দেখাতে পারবা না যেই শিক্ষার মাধ্যমে বান্দা আল্লাহর পরিচয় পাবে কথা বলেন না কেন এত বড় বড় ভার্সিটি নারায়ণগঞ্জ শহরে কত আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান বামে দেখা যায় কিন্তু বান্দা যত কলেজ আর ভার্সিটি দেখো কোনো শিক্ষার মাধ্যমে আল্লাহর পরিচয় পাওয়া যাবে না একমাত্র যদি আল্লাহর পরিচয় পাইতে চা একমাত্র আমার আল্লাহ অহিদইলে মেরা মাধ্যমে। এ করা বিস্্মিরাভ বিকার লাদি খালাপ। বড় তোমার নবীর নামে এই স্লোুগান বিভিন্ন স্কুল কলেজের মধ্যে পাওয়া যায়। পর তোমার রবের নামে ইক্বরা পড়ো যে কোন পড়াকে কিন্তু করা বালা হবে স্কুল কলেজের পড়াকে করা বলা হবে আল্লাহ তাআলা বলেন সব পড়া পড়া কিন্তু বিসমিল্লাহি রাব্বিকাল্লাজি আল্লাহর নামের পড়া এটাই হলো আমার কাছে পড়া কথা বলেন না কেন আমার নবীকে বলনি করায়া মুহাম্মদ ও নবী আপনি পড়েন নবী বলেন মানামি করি আমি পড়তে জানি না আমি পড়ুয়া নই কি পড়ব কার নামে পড়ব কারণ যার তার নামে পড়া পড়লে তো পড়া হয় না যার তার বই পড়া পড়লে পড়া হবে না পড়তে হইলে লেখক যিনি তাকে দেখো কারণ তাসলিমা নাসরিন মতো তাসলিমা নাসরিনের মতো আর শরীফের মতো যদি এমন লেখক নাস্তিক মুরতাদের লেখা বড় ইমান যাবে তুমি জাহান নাম সারা কোনো উপায় না আকি সে তো দুনিযা বে খবো রাহায় দুনিযা কি নোমাই সুপা নারাহয় নমি গোয়া কে দুনিয়া জুদা বাস কেবাশিবা হুদা বাদ চিসতে দুনিয়া যখুদা গাফাল বুদা আইকু মাস নকরা জিন্দজা এর নবীর আশিক উম্মতের দান ও শিখিতে সমাজ শুনো পৃথিবীর মধ্যে কত উন্নত ব্যবস্থা এই যে সমাজে শিক্ষানীতি রাষ্ট্র পরিচালনা বলো জাহিলি যুগে ছিল ছিল কি না রোম পারস্য সম্রাট রাষ্ট্র পরিচালনা ছিল আল্লাহ বলেন ব্যবসা বাণিজ্য ছিল শীতকালে এবং গরমকালে তারা ব্যবসার উদ্দেশ্যে সফর করতো এরে বান্দা ব্যবসায়িক পুঁথি বিনিয়োগ করা জাহিলি যুগেও ছিল